আম্মুর লগে গেইগই ঈদের শপিং গরিবেল্লাই টেরি বাজার। টেরি বাজার যাইয়েরে কি কি শপিং গইজ্জি বেক কিছু লইয়েরে থাইবো আজিয়ার ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত বেশি ভালা লাইবো। আজি চলি আইস্যি আম্মুর উয়ারে শপিং গরিবেল্লাই টেরি বাজার। প্রথমে আঁরা এক্কান থ্রি পিসর দোয়ানত আইলাম, এত্তুন কিছু থ্রি পিস লইলাম। আসলে আঁত্তে বেগ্গিন ভিডিও নাই, আর টেরি বাজার এত বেশি গ্যাদারিং আছিল কি আর হইয়ুম। যারা যারা টেরি বাজার শপিং গরন তারা তো জানন। তারপর চলি আইলাম এক্কান বাইচ্চা অক্কলর হঅরর দোয়ানত। এডে এত সুন্দর সুন্দর হঅরর কালেকশন, ভাইরে ভাই, অনরা নিজেরাই দেখতে লাইগ্গুন, মানে উগ্গোত্তুন উগ্গো কালেকশন সুন্দর। তো এত্তুন আঁরা কিছু হঅর লইলাম। তো এগিনি আসলে বেগ্গিন গিফটর লাই শপিং গরা যার। আজিয়ে যাই শপিং গইজ্জুম, বেগ্গিন গিফটর লাই শপিং গইজ্জুম। তো এডে ড্রেসর কালেকশন এত বেশি সুন্দর লাইগ্যে। আর হয়েকদিন আগে যে তাই টেরি বাজার উগ্গো ব্লগ শেয়ার গরিলাম, আর তার বউত আফা অক্কলে রিকোয়েস্ট গইজ্জুন, আফা বাইচ্চা অক্কলর ড্রেস হডে যাইলে ফাইয়ুম। আসলে টেরি বাজার এন এক্কান জায়গা, এডে বেক রহম জিনিস অনে টেরি বাজার আইলে ফাই যাইবেন গই। আর টেরি বাজার বেবি অক্কলরও বউত সুন্দর সুন্দর দোয়ান আছে, যেডে শুধু বাইচ্চা অক্কলর হঅর আছে। তো আসলে অনরা চাইলে টেরি বাজার আইত ফারন, টেরি বাজার আইলে এরকম বউত দোয়ান ফাই যাইবেন গই অনরা। আঁই যিয়ানত গেই ইয়ানত দেইক্কুন বউত সুন্দর সুন্দর কালেকশন, আর দোয়ান ইয়ান ছাড়াও এরকম বউত রইম্মে দোয়ান আসলে টেরি বাজার আইলে একমাত্র দেখিবে। তারপর আঁরা চলি আইলাম এক্কান শাড়ির দোয়ানত, ইয়েন অইলদে বিপুল। তো এত্তুন আঁরা কিছু গিফটর লাই শাড়ি লই, শাড়ি লনর ফর ফাশে আছিল দি পাঞ্জাবির দোয়ান। তো এডে বউত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসর মধ্যে। দাম শুরু অইবো দে মাত্র 500 টিয়াত্তুন, মানে এত সুন্দর সুন্দর পাঞ্জাবির হঅর এগিন, মানে গজ 500 টিয়া ন, মানে এক পাঞ্জাবি 500 টিয়া গরি আর কি, এক পাঞ্জাবি নেজি 3 গজ গরি থাইবো। আরো বিভিন্ন প্রাইসর এডে পাঞ্জাবির কালেকশন আছে। তো আঁরাত্তে এই হালকা আকাশি কালার হয় না কি কালার হয় ন জানি, পাঞ্জাবি আঁরাত্তে সুন্দর লাইগ্যে, এত্তুন আঁরা পাঞ্জাবি লইলাম হয়েকগো, তারপরে ইবার মধ্যে আরো হয়েকগো কালারর মধ্যে লইলাম। তো এত্তুন পাঞ্জাবি লনর ফর এহন আঁরা চলি আইস্যি দি মাসুমের গলদি ভিতরে। মাসুমের গলদি ইবা তো বেগ্গুনে চিনন, মাসুম ক্লক স্টার যেন্ডা আছে। তো আঁরে বউত আফা অক্কলে ইনবক্স গইজ্জুন, আফা চট্টগ্রামত হডে যাইলে আঁরা রিজনেবল প্রাইসর মধ্যে মানে বিজনেসর লাই কিছু হঅর কিনিত ফাইজ্জুম। তারার উদ্দেশ্যে আজি হইর, অনরা মাসুমের গলদি ভিতরে এডে বউত পাইকারি হঅরর দোয়ান আছে, মানে হই শেষ গরিত ফাইত্তাম ন, মানে এই গলদি ভিতর ঢুকিলে বউত হঅরর মানে দোয়ান দেখিবেন। এডে শুধুমাত্র পাইকারি দামে অনরা হঅর ফাইবেন, অনরা এত্তুন লইয়েরে চাইলে অনরা বিজনেস শুরু গরিত ফারন। এত্তুন আঁরা আরো কিছু থ্রি পিস লইলাম, উয়ারে উন্নাও লই, আরো গাউন টাউন লইলাম অন্য মিক্কেত্তুন। আসলে এডে ভিডিও গরি ন ফারি, এত ঝামেলা আর আঁই এত ব্যস্ততার মধ্যে আছিলাম, এতলা ভিডিও গরি ন ফারি। তো আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর ফাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।